হ্যালো এভরিওয়ান, আমি রমা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. গলা শুনেই বুঝতে পারছো মনটা একটু খারাপ আছে। তো মেয়েকে স্কুলে দিয়ে আসার পথে একটু মাছ কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই রান্না করে রেখে দিচ্ছি, তো যাতে সন্ধ্যাবেলায় আমার আর রান্নার চাপ না থাকে। তো মাছগুলো একটু বড় বড় আছে দেখে একটা একটা করেই ভেজে তুলছিলাম। তো দেখো সকালবেলা রান্না করে গিয়েছিলাম, তখন আর গ্যাসটা মোছার টাইম পাইনি, তাই মাছ ভাজতে ভাজতে একটু মুছে নিচ্ছিলাম সাইডগুলো দেখতে কেমন লাগছে। তো পরে আবার রান্না হয়ে গেলে আবার ভালো করে মুছে নেব। তো এই তেলাপিয়া মাছের মাখা মাখা করে ঝাল করব। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলো দিয়ে আর কি ধনে পাতা টাতা দিয়ে যেরকম ঝাল ঝাল করে ওরকম করেই করব। যেহেতু ডাল আমি সকালে করেছি, তো মাছের ঝোল করলে বেশি হয়ে যাবে। তো এখন বলি আমার মনটা এত খারাপ কেন। তো গতকাল রাতে আমি মেয়েকে পড়াতে বসেছিলাম, তো পড়াতে পড়াতে না আমার কানটা একটু চুলকাচ্ছিলো, তো ওই কারণে আমি আবার কানেরটা খুলে রেখেছিলাম। খুলে মানে আমার কোলেই রেখেছিলাম। তো এবার কখন মানে খুলে রেখে দিয়েছি সেটা আমার মনেই নেই। এবার মেয়েকে পড়াচ্ছিলাম পড়াচ্ছিলাম, তো পরে ফোন বাজলো, ঠিক আছে। এবার ফোনটা আমি রিসিভ করতে উঠেছিলাম, এবার কোলের মধ্যে যে আমার কানেরটা আমি খুলে রেখেছি আমার মনেই নেই। এবার ছোট্ট জিনিস তো, হ্যাঁ, উঠতে গিয়ে কখন যে কোথায় ছিটকে পড়ে গেল। তো সারা রাত ধরে, সারা রাত তো না আর কি, যে রাত 12টা অবধি মোটামুটি প্রচুর খোঁজাখুঁজি, এদিক ওদিক যেখানে যা আর কি খোঁজার জায়গা সেগুলো সমস্ত কিছু খুঁজলাম, ঠিক আছে, কিন্তু কিছুতেই আমি আর আমার ওই কানেরটা পাচ্ছি না। তো ওটা রেগুলার ইউজের আমার কানের ছিল, তো যাই হোক এখন কি করা যাবে। তো কোথায় যে হারিয়ে গেছে আমি নিজেও পাচ্ছি না। তো হাজব্যান্ড বলল ঠিক আছে তুমি মন খারাপ করো না, ওরকমই দেখে আরেকটা বানিয়ে নিও, একটা তো আছে আরেকটা বানিয়ে নিও। তো যতই হোক সে তো বানানো যাবে, কিন্তু একটা সোনার জিনিস হারিয়ে গেল, এটা একটু খারাপই লাগছে। আর যেহেতু সোনার এখন প্রচুর দাম, বুঝতেই পারছো আকাশ ছোঁয়া ব্যাপার, তো হয়তো বেশি পড়বে না, অল্পর মধ্যেই হয়ে যাবে যেহেতু একটা, কিন্তু তবুও তো কানেরটা হারিয়ে গেল না। তো যাই হোক আরও খুঁজে দেখব, যদি পেলাম তো ভালো, নাহলে ওই বানাতে হবে আর কি। তো দেখো গল্পে গল্পে আমার মাছের ঝোল প্রায় হয়ে এসছে, ঠিক আছে। তো শেষে আমি একটু ধনেপাতা ওর মধ্যে দিয়ে দেবো। আসার সময় না ধনেপাতাও কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু তেলাপিয়া মাছ তো একটু ধনেপাতা দিলে ভালো লাগে খেতে। তো ধনেপাতা দিয়ে আর কি এটা একটু ঝাল ঝাল করেছিলাম। তো আগে কিছুটা ধনেপাতা দিয়েছিলাম, টেস্ট করে দেখলাম যে ধনেপাতার ফ্লেভারটা খুব একটা আসছে না, পরে আবার একটু ধনেপাতা আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো যাই হোক আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।